আসসালামু গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আল্লাহ তাআলা গাইস, আজকে অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন থেকে সপ্তাহে একটা করে লং ভিডিও আসবে, vlog video, daily vlog video. আমি একটা নতুন জব পেয়েছি, তো ওটা কমপ্লিট করব, ওটা নিয়ে আজকে ভিডিও হবে। তোমরা সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সপ্তাহে একটা করে শর্ট ভিডিওর সাথে সাথে ফুল ভিডিও পাবা তোমরা। তো আজকে ভিডিও শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আজকে কি কি করি আমি। তো let's start the video.
So guys, আমি ঘর থেকে বেরিয়ে পড়ি কিছু না খেয়ে, কেননা কাজটা করার জন্য আমি অনেকটা এক্সাইটেড। আজকে বাইরে প্রচুর পরিমাণ রোদ উঠছে, দেখো তোমরা নিজেরাই দেখে নাও, প্রচুর গরম লাগতেছে। মাত্র বাজে নয়টা সকাল। তো আজকের ভিডিওটা হবে কি নিয়ে আমি তোমাদেরকে বলি। এই তিনটা জিনিস দেখতেছো, এই তিনটা জিনিস আমাকে জায়গা মতো পৌঁছে দিতে হবে। আর এটা হচ্ছে আমার ব্যাগ। তো তোমরা আমার সাথে থাকো, আমি রাস্তাঘাটে কি করি না করি সব তুলে ধরার চেষ্টা করবো। আর আজকে এটাই হবে আমার ভিডিও এই নিয়েই, তো তোমরা দেখতে থাকো। তো আমি সকালে যেহেতু কিছু না খেয়ে বের হয়েছি, তার জন্য এক কাপ চা, একটা বনরুটি নিছি। তো আমি এখন এটা খাবো। আমি যতক্ষণ পর্যন্ত খাবো ততক্ষণে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইস, সব কিছু তুলে ধরার চেষ্টা করব আমি রাস্তাঘাটে কী করব না করব। আর যেখানে যাচ্ছি সেখানে তো রাস্তাটা প্রচুর পরিমাণের খারাপ আর অনেকটাই জ্যাম থাকে। তো আমি কি আমার এই কাজটা কমপ্লিট করতে পারবো? তো চলো তোমরা সাথে থাকো, যা আজ কিছু করবো সব তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই চলে আসছে আমার গাড়ি, গাড়িতে সব মাল উঠানো শেষ, এখানে সবগুলো তুলে ফেলছে। দেখো এখন আমিও বসে পড়বো। চলো ফাইনালি আমিও বসলাম। এখন গাড়িটা ছেড়ে দিবে, চলো এই তো সেটা দিচ্ছে কমপ্লিট। গাইস, আমাকে বাধ্যতামূলক মাস্ক পরতে হলো, কেননা রাস্তার এতটা ধুলাবালু, এতটা ধুলাবালু। গাইস, তোমাদেরকে একটা কথা শেয়ার করি। তো গাইস, কথাটা হচ্ছে হলো আমার ভিডিও বানানোর একদমই ইচ্ছা করতেছিল না, কেননা আমি অনেক ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট দেখছি নিজের চোখে। দেখার পরে আর মনে চাচ্ছিল না যে আর ভিডিও করি। তো তারপরেও ভিডিও করতেছি। কিছুক্ষণ আসার পর আমাদেরও গাড়ির সামনের চাকাটা পাংচার হয়ে যায়। তো একদমই মনটা খারাপ হয়ে যায়। তো ওইদিকে প্রথমে তো একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখছি নিজের চোখে, দেখার পরে আর মনে চাচ্ছিল না যে ভিডিও কন্টিনিউ করি। তারপরে কিছুক্ষণ ভাবে আস্তে আস্তে দেখি যে আমাদের গাড়ির চাক্কাটাও পাংচার হয়ে গেছে। তো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম এক্সট্রা চাক্কা আছে কি না, তো বললো হ্যাঁ আছে। তো উনি ওটার এখন খুলতেছে নাট, আর হচ্ছে হলো ওই যে এক্সট্রা চাক্কাটা ওটা লাগানো হবে। আর এখানে দেখো কত বড় জ্যাম পড়ে গেছে, আর রাস্তাটা কত ভাঙাচোরা দেখো, আর কত ধুলাবালু উঠতেছে। তো উনি নাটটা খুলতেছে, তো ওইখানে খুলতেছে। এখন আমাদের ওই যে দেখতেছো তোমরা ওইখানে কিছু লোক গাড়ির চাকা খুলতেছে, তো ওনাদের থেকে একটু হেল্প নিতে হবে। নেওয়ার পরে আমরা তো ওনাদের থেকে এই জিনিসটা নিয়ে এসেছি, এটার নাম জানি না এটা কি। তো এটা উনি এখন ড্রাইভার ডাকতেছে আরও লোকদের। তো ফাইনালি ওই চাকা লাগানো শেষ, এই চাকাটা পাংচার হয়েছে। দেখো আমি ট্রাই করলাম যে কি হয়েছে, কিন্তু খুঁজে পাইলাম না কিছু এখানে। আর ফাইনালি ওই চাকাটাও লাগানো শেষ, উনি এখন টাইট দিচ্ছে। চলো দেখো তোমরা কত ধুলাবালু এই রাস্তা, এতটা ধুলাবালু বলার বাইরে। দেখছো গাইস, একদম বিশ্রী একটা রাস্তা। এটা হচ্ছে হলো তোমার আবদুল্লাপুর থেকে বাইপাইল পর্যন্ত এই পুরো রাস্তাটা একদম বাজে রাস্তা। দেখো কত জ্যাম আর কত ধুলাবালু। এই রাস্তায় আসলে গাইস পুরা সব কিছু মাথা মাথা হলে যায়, মাথা ঘোরে। তো ফাইনালি চাকা লাগানো শেষ, আমিও গাড়িতে চড়ে পড়ছি, দেখো তোমরা। তো এত ধুলাবালু সেই এখন অনেকটাই জ্যাম, জানি না পৌঁছাইতে পারবো কি না। তো এখন ভিডিও সাহেব এগুলো আমাকে জায়গা মতো পৌঁছাইতে হবে, আমি কি পারবো, তোমরা সাথেই থাকো। তো চলো ফাইনালি একটা জায়গায় চলে আসছি। এখন আমি যেখানে আসছি এখানে আসে কিছু এখানে জিনিসগুলো নামাবো। জিনিসটা হচ্ছে এই ব্যাগটা নামাবো আর এই কার্টুনটা এখানে নামাবো। তো ফাইনালি দেখো এইগুলা এখানে নামিয়ে দিছি, এগুলো এখন জায়গা মতো পৌঁছাই দেবো। তো এই লোকটাকে দিয়ে দিছি, তো ওনার দোকানে আমি এগুলা দিলাম। তো উনি এখন নিজেই চেক করে নেবে সব কিছু ঠিক আছে কি না। চেক করে নিয়ে পরে আমাকে ফোন দিয়ে জানাবে, পরে আমি আসবো, এসে এটার টাকা নিয়ে যাব। তো চলো ওনার জিনিস ওনাকে পৌঁছে দিছি। তো প্রথম কাজ শেষ, দ্বিতীয় কাজে চলে আসলাম। দ্বিতীয়টাতেও আসার পরে এই সিকিউরিটি ভাই এখন ওই মাল দুইটা চেক করবে, করে আমাকে পরে ছাড়বে, পরে আমার কাজ এখানেই শেষ হবে। তো মোটামুটি আল্লাহর রহমতে ভালো মতো এই কাজটা কমপ্লিট করতে পারতেছি, মনে হচ্ছে আমার কাছে আমি করতে পারবো। সো এটাও শেষ। তো গাইস ফাইনালি আমি অনেক কষ্ট করার পরে কাজটা শেষ করতে পারলাম। অনেকটাই প্রবলেম হয়েছিল রাস্তাঘাটে, সেটা বলে বোঝানো যাবে না। আর ভিডিও করছি, এগুলা তো ভিডিও দেওয়া যাবে না, কারণ ইউটিউবে অনেক ঝামেলা হয়। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবো। Tata, bye bye.